পহেলগ্রাম জঙ্গি হামলার ঘটনার তদন্তের ঘটনাস্থলে পৌঁছেছেন NIA - র ডিজি সদানন্দ ডাটে। বৃহস্পতিবার সকালে পহেলগ্রাম সফরে যান সদানন্দ ডাটে। জঙ্গি হামলার পর থেকে পহেলগ্রামে অবস্থান করছে জাতীয় তদন্তকারী সংস্থা টিম। তারা বহু তথ্য সংগ্রহ করেছে ইতিমধ্যে। পহেলগ্রাম জঙ্গি হামলার ঘটনায় যে পাকিস্তানের আর্মি ও আইএসআই জড়িত তার অনুপুঙ্খ তথ্য উঠে এসেছে NIA - র তদন্তে। তদন্তে উঠে আসা তথ্যগুলো নিয়ে পর্যালোচনা করবেন NIA - র মহাপরিচালক সদানন্দ ডাটে। পহেলগ্রাম জঙ্গি হামলার ঘটনার তদন্তের ঘটনাস্থলে পৌঁছেছেন NIA - র ডিজি সদানন্দ ডাটে। বৃহস্পতিবার সকালে পহেলগ্রাম সফরে যান সদানন্দ ডাটে। জঙ্গি হামলার পর থেকে পহেলগ্রামে অবস্থান করছে জাতীয় তদন্তকারী সংস্থা টিম। তারা বহু তথ্য সংগ্রহ করেছে ইতিমধ্যে। পহেলগ্রাম জঙ্গি হামলার ঘটনায় যে পাকিস্তানের আর্মি ও আইএসআই জড়িত তার অনুপুঙ্খ তথ্য উঠে এসেছে NIA - র তদন্তে। তদন্তে উঠে আসা তথ্যগুলো নিয়ে পর্যালোচনা করবেন NIA - র মহাপরিচালক সদানন্দ ডাটে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।